Hello my dear all student, welcome to GK Express. GK Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো, WBP ও কেপি কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি 50 নম্বর practice set নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি এবং নিম্নলিখিত কার মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পৃথ্বীরাজ চৌহান। তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, দিল্লির লালকেল্লা কার আমলে তৈরি হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি আকবর। দিল্লির লালকেল্লা আকবরের আমলে তৈরি হয়েছিল। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, জিল্লিল্লাহ উপাধি কে গ্রহণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন জিল্লিল্লাহ উপাধি গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? তোমরা যদি উত্তরটা আগে থেকে জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র হল সমাচার দর্পণ। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, ভারতকে পরবর্তী প্রজন্মে পারমাণবিক জ্বালানি সরবরাহ করবে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রাশিয়া। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম রেল স্টেশন নিচের কোনটি? চটপট কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ঘুম। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, সোনা উৎপাদনে পৃথিবীর কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, দক্ষিণ আমেরিকা। সোনা উৎপাদনে দক্ষিণ আমেরিকা প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জে 300 এর বেশি দ্বীপ আছে, এর মধ্যে কতগুলি দ্বীপে বসবাসকারী মানুষ দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 26টি। আন্দামান দ্বীপপুঞ্জে 26টি দ্বীপে বসবাসকারী মানুষ দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে option B, calcium hypochlorite. Bleaching পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, নিচের কোন দিল্লি শাসকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ইবন বতুতা ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি ইনপুট ডিভাইসের উদাহরণ? এখানে চারটি ডিভাইস আছে, এর মধ্যে কোনটি ইনপুট ডিভাইস? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ওয়েবক্যাম। ওয়েবক্যাম হলো একটি ইনপুট ডিভাইস। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, রামচরিত মানস কে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তুলসী দাস। রামচরিত মানস তুলসী দাস রচনা করেন। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 1922 খ্রিস্টাব্দে। 1922 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়। নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রোম। FAOর সদর দপ্তর ইতালি রোমে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 6 বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হল 6 বছর। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, 2024 সালে এপ্রিল মাসে পুরুষ বিভাগে ICC player of the month কে হলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Mohammad Wasim. Next প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, চুনাপাথর, বেলে পাথর প্রভৃতি কী ধরনের শিলার উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পাললিক শিলা। চুনাপাথর, বেলে পাথর প্রভৃতি পাললিক শিলার উদাহরণ। নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হল নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আলম আরা। নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, নাইক্রোম তারের কোন উপাদানটি থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি Fe, অর্থাৎ লোহা। নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি চাইনিজ ওয়াল নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গোষ্ঠপাল। নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, কঠিন অবস্থায় কোন গ্যাসকে শুকনো বরফও বলা হয়? চটপট কমেন্ট করে জানাও তোমরা।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কার্বন ডাই অক্সাইড। কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইডকে শুকনো বরফও বলা হয়। নেক্সট প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হল নিচের কোন জলপ্রপাত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অ্যাঞ্জেল জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত হল পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, 70 বৎসর কার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিপিন চন্দ্র পাল। 70 বৎসর হল বিপিন চন্দ্র পালের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ইয়েন। জাপানের মুদ্রা হলো ইয়েন। নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, প্রথম ফুটবল ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কত সালে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।